হরে কৃষ্ণ বন্ধুরা, যতই পরিস্থিতি খারাপ হোক না কেন, আর এই তিনটি জায়গায় আর স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না, আর না হলে ঘটতে পারে অনেক বড় বিপদ। বন্ধুরা, অনেক আগেকার কথা, একটা ব্যবসায়ী এবং তার স্ত্রী আর ব্যবসার কোনো কাজে আর নিজেদের রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যাচ্ছিলেন। আর যখনই তারা অন্য রাজ্যের সীমানায় পৌঁছালেন, তখনই কিছু ডাকাতের সঙ্গে আর তাদের দেখা হয়। আর সেই ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সব কিছু লুট করে নিয়ে যায়। আর এইভাবে ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীকে কাঙ্গাল বানিয়ে রেখে চলে গেল। আর ডাকাতরা তো চলে গেল, কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন আর ভাবতে লাগলেন এখন কি করব। আর অচেনা শহর, অচেনা মানুষ, আর এমন পরিস্থিতিতে তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেল, কারণ এই অচেনা শহরে আর অর্থই সবকিছু। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে আর অচেনা শহরের দিকে এগোতে লাগলো। আর তাদের মনে চিন্তা করছিল এখন ব্যবসা করবে কিভাবে। আর এই চিন্তায় বিভোর হয়ে তারা শহরের বাইরে সাধু বাবার একটি কুঠির দেখতে পেল। আর ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে আর সেই কুঠিরের দিকে চলে গেলেন। আর কুঠিরে পৌঁছানোর পর আর তারা দেখলেন এক সাধু মহারাজ আর একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। আর সাধুকে দেখে ব্যবসায়ী ভাবলেন, কেননা আমার সমস্যাটা সাধু মহারাজকে বলি, হয়তো উনি কোনো সমাধান দিতে পারবে আমায়। আর এই ভাবনা মাথায় নিয়ে আর ব্যবসায়ী সেই সাধু মহারাজের কাছে গেলেন, অত্যন্ত বিনয়ের সঙ্গে তার সমস্যার কথা জানালেন। আর তিনি বললেন, মহারাজ, কোনোভাবে আমার স্ত্রীকে কারো কাছে বন্ধক রেখে আপনি কোনো অর্থ জোগাড় করে দিতে পারেন, তাহলে আমি চিরকৃত থাকবো। আর ব্যবসায়ীর কথা শুনে সাধু তার প্রতি সহানুভূতিশীল হলেন এবং তাকে তার নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন আর তাকে সেই ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন। আর ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই ধনী ব্যবসায়ীর কাছে গেলেন এবং তাকে হাত জড়ো করে বললেন, সেঠজি, আমার কিছু অর্থের প্রয়োজন, তা আমার কাছে বন্ধক রাখার মতো আর কিছুই নেই, কেবল আমার স্ত্রী। আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা দিন, আমি সেই টাকায় ব্যবসা করে আর খুবই শীঘ্র আপনার পুরো অর্থ সুদ সহকারে আপনাকে ফেরত দেব এবং আমার স্ত্রীকে আপনার কাছ থেকে মুক্ত করব। আর ততদিন আমার স্ত্রী আপনার দেওয়া অর্থের জন্য আপনার কাছে বন্ধক থাকবে। আর ব্যবসায়ীর কথা শুনে সে রাজি হয়ে গেলেন। আর তিনি ব্যবসায়ীকে টাকা দিলেন এবং তার বিনিময়ে ব্যবসায়ীর স্ত্রীকে নিজের কাছে বন্ধক রাখলেন। আর ব্যবসায়ী তার স্ত্রীকে সেই সেঠের কাছে রেখে কিছু টাকা ঋণ নিয়ে ব্যবসা করার জন্য রওনা হলেন। তিনি সেই টাকায় শস্যর ব্যবসা শুরু করলেন। আর ব্যবসায়ী কৃষকদের সঙ্গে কম দামে শস্য কিনতেন এবং অন্য প্রয়োজনীয় কৃষকদের কাছে তা বেশি দামে বিক্রি করত। আর এইভাবে ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যে প্রচুর অর্থ উপার্জন করলেন এবং এক বছর পরে অর্থাৎ 12 মাস পর ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন। আর ব্যবসায়ী শহরে ফিরে সোজা সেই শেঠের কাছে গেলেন এবং বললেন, শেঠজি, দয়া করে আপনার হিসাব করে নিন এবং আমার থেকে আপনার টাকা নিয়ে আমার স্ত্রীকে আমাকে ফিরিয়ে দিন। আর এটা শুনে শেঠ বললেন, ভাই, আমি তোমাকে যে কিভাবে বলবো, আজ থেকে প্রায় 2 মাস আগের কথা, খুব হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন এবং সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। আমি তোমার স্ত্রীর অনেক চিকিৎসা করিয়েছি, সর্বোচ্চ দক্ষ বৈদ্যদের দেখিয়েছি, কিন্তু তবুও তাকে আমি বাঁচাতে পারিনি। আর শেঠের মুখ থেকে এই কথা শুনে ব্যবসায়ী খুবই দুঃখিত হলেন। আর কিছুক্ষণ শোক করে আর নিজেকে সামলে নিয়ে তিনি বললেন, শেঠজি, যা হওয়ার ছিল তা তো হয়েই গেছে, হয়তো আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল, তবুও দয়া করে আপনি আপনার টাকা নিয়ে নিন, যাতে অন্তত আমার এই সন্তুষ্ট হয় যে আমি আবার ঋণ শোধ করেছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জাতে নিজেকে মুক্ত করতে পেরেছি। আর ব্যবসায়ীর কথা শুনে শেঠ বললেন, না ভাই, এখন আমি তোমার থেকে সেই টাকা কিভাবে নিতে পারি? আর তোমার স্ত্রী তো আর নেই, আর আমি সেই টাকার দাবি আর করতে পারি না। যখন আমি তোমার আমানতি তোমাকে ফিরিয়ে দিতে পারছি না, তখন তোমার ঋণ ফেরত নেওয়ারও কোনো অধিকার নেই। আর ব্যবসায়ী বারবার অনুরোধ করলেন আর শেঠকে তার টাকা নিতে, কিন্তু শেঠ রাজি হলেন না। আর অবশেষে হতাশ মুখ নিয়ে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে এলেন। হাঁটতে হাঁটতে আবার তিনি সেই স্থানে পৌঁছালেন আর যেখানে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল। সাধু মহারাজ বারবারের মতন একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। আর ব্যবসায়ীও মন শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন, সাধুর উপদেশ শুনতে লাগলেন। আর সাধু মহারাজ ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। আর ব্যবসায়ী পুরো ঘটনাটি সাধু মহারাজকে বললেন। সাধু ছিলেন একজন সিদ্ধ পুরুষ। আর ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজ, ভাই, শেঠ তোমার সঙ্গে প্রতারণা করেছে, আর তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে, হয়তো সে তার বাড়িতে তাকে কোথাও লুকিয়ে রেখেছে অথবা নিজের কোনো পরিচিতর কাছে দূরে কোথাও পাঠিয়ে দিয়েছে। এখন তুমি একটা কাজ করো, তুমি এখানকার রাজার কাছে চলে যাও এবং তার দরবারে গিয়ে তুমি প্রার্থনা করো, হে মহারাজ, আপনি আমার স্ত্রীকে সেই শেঠের কাছ থেকে ফিরিয়ে দিন, কারণ এই নগরের রাজা খুবই বুদ্ধিমান এবং ন্যায়ের পক্ষে তিনি নিশ্চয়ই সেই শেঠের উপরে চাপ দিয়ে তোমার স্ত্রীকে ফিরিয়ে দেবে, রাজ দরবারেই তোমার বিচার হবে। আর সাধুর এমন কথা শুনে আর ব্যবসায়ী সাহস পেলেন। তিনি সাধু মহারাজের পরামর্শ মেনে রাজার দরবারে গেলেন এবং সেখানে গিয়ে রাজার কাছে প্রার্থনা করলেন, আর দয়া করে আমার স্ত্রীকে শেঠের কাছ থেকে আপনি ফিরিয়ে দিন। আর ব্যবসায়ীর কথা শুনে সেই রাজা সেই শেঠকে দরবারে ডাকে এবং তাকে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে আর তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গিয়েছিল? আর শেঠ বলল, হ্যাঁ মহারাজ, আর ব্যবসায়ীদের কথা একদম সত্য। রাজা সেই শেঠকে বলল, কেন তুমি তার স্ত্রীকে ফেরত দিচ্ছ না? আর শেঠ বলল, কিভাবে ফেরত দেবো মহারাজ, আমি তো ব্যবসায়ীকে আগেই বলেছি যে তার স্ত্রী 2 মাস আগেই মারা গেছে। এখন আমি ধর্মরাজের কাছে গিয়ে তো আমি তো তার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। আর রাজা জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে তা নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী সত্যিই মারা গেছে? শেঠ আত্মবিশ্বাসের সাথে বলল, হ্যাঁ মহারাজ, যিনি তার স্ত্রীকে চিকিৎসা করেছিলেন আর তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবে। এছাড়াও সেই চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে এসেছেন আর তারাও সাক্ষী দিতে পারবেন। আর শেঠ এতটাই আত্মবিশ্বাসের সাথে কথা বলল যে রাজাও তার কথা বিশ্বাস করলেন। আর এরপর রাজা ব্যবসায়ীকে বললেন, ভাই, যদি তোমার স্ত্রী জীবিত থাকতেন তাহলে আমরা তাকে নিশ্চয়ই তোমার হাতে ফিরিয়ে দিতাম। এইভাবে রাজা ব্যবসায়ীকে বুঝিয়ে বিদায় দিলেন। আর ব্যবসায়ী মন খারাপ করে আবার সেই সাধু মহারাজের কাছে ফিরে গেলেন এবং রাজার দরবারে যা কিছু ঘটেছিল সব কিছু তিনি খুলে বললেন। আর সব শুনে জ্ঞানী মহারাজ বললেন, আমি ভাবিনি যে রাজা এতটাই বুদ্ধিহীন হতে পারে, আর আমি দুঃখিত যে তোমার সঙ্গে ন্যায় করতে ব্যর্থ হয়েছেন। তিনি শুধু শেঠের কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। আর এখন আমার কথা শোনো, তুমি আবার রাজার কাছে যাও এবং তাকে গিয়ে বলো 3 ঘন্টার জন্য তার সিংহাসনে বসার অনুমতি দিতে, তখন আমি দেখিয়ে দেব ন্যায় কিভাবে করা হয় এবং ন্যায়ের প্রকৃত অর্থ কী। আর সাধু মহারাজের এই পরামর্শ শুনে ব্যবসায়ী আবার রাজার দরবারে গেলেন এবং গিয়ে সঠিকভাবে কথাগুলি রাজাকে জানালেন। আর ব্যবসায়ীর কথা শুনে রাজা বললেন, 3 ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে আমার কোনো আপত্তি নেই, আর এতে যদি তোমার ন্যায় হয় তবে আমি সিংহাসন ওই সাধু মহারাজের জন্য ছেড়ে দেবো, তুমি ওই সাধুকে রাজদরবারে নিয়ে এসো। রাজার এই আশ্রয় শুনে ব্যবসায়ী ফিরে গেলেন এবং সাধু মহারাজকে রাজ দরবারে নিয়ে এলেন। আর সাধু মহারাজ রাজ দরবারে পৌঁছালেন। রাজা তার সিংহাসন সেই সাধুকে অর্পণ করলেন। আর সাধু মহারাজ সিংহাসনে বসেই শেঠকে দরবারে উপস্থিত হওয়ার নির্দেশ দিলেন। আর সেই শেঠ রাজ দরবারে এলেন। আর সাধু মহারাজ বললেন, শেঠজি, আপনি বলছেন যে এই ব্যবসায়ীর স্ত্রী আর আপনার কাছে থাকতে থাকতে 2 মাস আগে মারা গেছে এবং আপনি এও দাবি করছেন যে তার মৃত্যুর সাক্ষীও আপনার কাছে আছে। এখন আমি কি সেই সাক্ষীদের সঙ্গে দেখা করতে পারি? আর তখন রাজা হিসেবে দায়িত্ব পালনিত সেই সাধু মহারাজের আদেশে শেঠের সাক্ষী রাজ দরবারে হাজির করা হলো। আর প্রথমে সেই চিকিৎসককে আনা হলো আর যিনি ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন। আর সাধু মহারাজ চিকিৎসকের দিকে তাকিয়ে আর তিনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই, তুমি কি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলেন? আর চিকিৎসক মাথা নিচু করে বললেন, জি হুজুর, আমি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছিলাম। সাধু মহারাজ গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার তিনি জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তাহলে তুমি কি নিশ্চিত করে বলতে পারো যে আর এই ব্যবসায়ের স্ত্রী সেই রোগে মারা গেছেন? আচ্ছা বলো তো, তুমি যে ব্যবসায়ের স্ত্রীর চিকিৎসা করতে সেঠের বাড়ি যেতে বা সেঠ নিজেই তোমার কাছে আসতো চিকিৎসার জন্য? রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজ এর কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন, মহারাজ, শেঠজি নিজেই এসে আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেতেন। আর সাধু মহারাজ বললেন, মানে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে শেঠ ব্যবসায়ী স্ত্রীর জন্য ওষুধ নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য? আর চিকিৎসক একটু সংকোচ করে বললেন, হ্যাঁ মহারাজ, আমি নিশ্চিত করে বলতে পারি না শেঠ ওষুধটি কার জন্য নিয়ে যেত, তবে শেঠজি আমার কাছে ওষুধ নিয়ে যেতেন। আর সাধু মহারাজ তার কথায় মন্তব্য করলেন, তাহলে এর মানে হলো আর তুমি রোগীকে দেখার আগেই ওষুধ দিয়ে দিচ্ছিলে, আর এটি খুবই গুরুতর বিষয়। তুমি ওষুধের জায়গায় যে কোনো লোককে বিষও দিয়ে দিতে পারো এবং হতে পারে তোমার দেওয়ার বিষের কারণে ব্যবসায়ীর স্ত্রী মৃত্যু হয়েছে। আর সাধুর এই কথা শুনে আর চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে ভয় পেয়ে বলল, না হুজুর, এমন কখনোই হতে পারে না। আমি তো কখনোই আমার রোগীকে ওষুধের বদলে বিষ দেবো না, এর ফলে তো আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে। আর চিকিৎসকের কথা শুনে সাধু মহারাজ বললেন, এখন তো তুমি এমনই বলবে, আর আমি তোমার কাজের প্রতি গাফিলতি আর একজন রোগীর জীবনের সাথে খেলা করার জন্য 50টি চাবুক আদেশ দিচ্ছি। এখন তুমি ভেবে দেখো, আর তুমি এখন সত্য বলবে না আমি সৈন্যদের আদেশ দেবো তোমাকে বন্দি করার। এই কথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাঁপতে রইল এবং সে সাধু মহারাজের পায়ে পড়ে বলল, হুজুর, আর আমাকে ক্ষমা করে দিন, আমি মেনে নিচ্ছি যে আমি সেঠের কোনো রোগীরই চিকিৎসা করিনি। সেঠ আমাকে 1000 টাকা দিয়েছিল এবং বলেছিল যদি সাক্ষীর প্রয়োজন হয় তবে আমি তার পক্ষেই সাক্ষী দেব, আর এই আমার অপরাধ। লোভের বশে আমি সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম। রাজা হিসেবে বসে থাকা সাধু মহারাজ বললেন, চিকিৎসক যাই হোক না কেন তুমি তো অপরাধ করেছো, সুতরাং আমি তোমাকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে 20টি চাবুক মারার আদেশ দিলাম। আর সাধু মহারাজের আদেশ অনুযায়ী রাজা তার সৈন্যদের মাধ্যমে দ্রুত সেই চিকিৎসককে বন্দী করলেন এবং চাবুক মারার নির্দেশ দিলেন। আর প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে চিৎকার করে উঠল আর বলল, মহারাজ দয়া করুন আমায়, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমি মরে যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণা আওয়াজ বের হতে লাগলো আর তার চিৎকার পুরো রাজদরবারে প্রতিধ্বনিত হতে লাগলো। আর চিকিৎসকের এই অবস্থা দেখে সেঠের সাক্ষী হিসেবে রাখা চারজনের হৃদয় কেঁপে উঠল। আর যারা বলেছিল যে তারা ব্যবসায়ী স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছিল, এখন তাদেরও পালা এসেছে আর সাক্ষী হিসেবে হাজির হওয়া। সাধু মহারাজ তাদের জিজ্ঞাসা করলেন, আর তোমরা বলছো যে এই ব্যবসায়ীর মৃত স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ, আমাকে এটা বলো। আর মৃতদেহ স্নান করানোর পরে যখন তাকে কাপড়ে মুড়িয়ে মাটিতে রাখা হয় তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলেন? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা তার মৃতদেহ দেখিনি। আর শেঠজি যখন তার সবজান প্রস্তুত করলেন তখন আমরা তাকে শ্মশানে নিয়ে গেছিলাম এবং তাকে জ্বালিয়ে গেছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে সাধু মহাত্মা বললেন, তোমরা কি এটাও জানতে প্রয়োজন মনে করলে না মৃতদেহে শুয়ে থাকা ব্যক্তি আসলে মৃত না অজ্ঞান অবস্থায় পড়ে থাকা কোনো জীবিত মানুষ? আর এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থে কোনো অজ্ঞান হয়ে পড়া একজন জীবিত মানুষকে আর তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছো, এটিও কিন্তু অত্যন্ত গুরুতর অপরাধ, আর এর জন্য তোমাদের মৃত্যুদণ্ড হতে পারে। ওই চারজন সাক্ষী কৃষকের উপরে হওয়া মারধরের ভয়ে আতঙ্কিত ছিল। আর যখনই তারা সাধু মহাত্মার মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল তখন তাদের হাত পা যেন একেবারেই ঠান্ডা হয়ে গেল। সাধু মহারাজ নম্রভাবে শেঠের দিকে তাকালেন। আর শেঠের দিকে তাকাতে শেঠের মুখের রং ভয়ে একদম কালো হয়ে গেল। সাধু মহারাজ শেঠকে বললেন, শেঠজি, তোমার পাঁচজন সাক্ষী তো হাওয়া বেরিয়ে গেছে, আর এবার তুমি বলো, যদি কোনো মহিলা ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয় তাহলে তুমি কি ধরনের শাস্তি পেতে পারো? সাধু মহারাজের এই কথা শোনার পর শেঠের মুখ একদম সাদা হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো কথাই বেরোলো না। রাজা হয়ে বসে থাকা সাধু মহারাজ বললেন, শেঠ, আমি তোমাকে 10 বছর কঠোর কারাগারের শাস্তি দেব, তবে এখনো সময় আছে, আর তুমি যদি চাও তাহলে তুমি এই ব্যবসায়ীর স্ত্রীকে এক্ষুনি দরবারে নিয়ে এসো। আর শাস্তির ভয় পেয়ে শেঠ দ্রুত তার সেবকদের বাড়িতে পাঠালো এবং তাদের মাধ্যমে ব্যবসায়ী স্ত্রীকে দরবারে নিয়ে আসা হলো। আর সাধু মহারাজ শেঠের কাছ থেকে আর ব্যবসায়ী স্ত্রীকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং শেঠকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে 5 মাসের জন্য কারাগারে শাস্তি দিলেন। এছাড়াও যারা ব্যবসায়ী স্ত্রীর মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হলো। আর এই দেখে রাজা বিস্মিত হয়ে গেলেন এবং সাধুর সামনে হাত জড়ো করে বললেন, মহাত্মা, আপনি ধন্য, আর আপনি আমাকে শিখিয়ে দিলেন যে ন্যায় কিভাবে করতে হয়। আর রাজার কথা শুনে সাধু মহারাজ বললেন, রাজন, আমার তিনটি কথা চিরকাল মনে রাখবেন, আর কখনোই তিনটি জায়গায় কখনোই আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। এখন আমি সেই তিনটি জায়গার বিষয়ে আপনাকে জানাচ্ছি। আর কেউ যদি এই তিনটি জায়গায় তার স্ত্রীকে একা ছাড়েন তাহলে পরে তাকে অনেক আফসোস করতে হয়। আর প্রথম স্থান হলো, আর যদি তোমার স্ত্রী কোনো রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়েন, তবে সেই অবস্থায় কখনোই একা রেখে চলে যেও না। কারণ যখন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে তখন বিয়ের সময় সে প্রতিজ্ঞা করে যে আমি তোমার সুখ দুঃখে সবসময় তোমার পাশে থাকব। সুতরাং অসুস্থতার সময় সবসময় তার সঙ্গী হয়ে থাকতে হবে এবং তার যত্ন নিতে হবে। যেমন স্ত্রীর কর্তব্য হলো তার স্বামীর সেবা করা, তেমনই স্বামীরও কর্তব্য হলো তার স্ত্রীর সেবায় সদা প্রস্তুত থাকা। আর এটি তোমার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মূল মন্ত্র। আর দ্বিতীয় স্থানটি হলো, আর যদি তোমার স্ত্রী নির্দোষ হয় এবং কেউ তার ওপর মিথ্যা অভিযোগ তোলে, তবে সেই অবস্থায় তোমার উচিত সবসময় তার পাশে দাঁড়ানো। কারণ একটি মেয়ে তার বাবা মায়ের বাড়ি ছেড়ে আসে এই আশায় যে তার স্বামী অনুভূতিগুলো বুঝবে এবং সব পরিস্থিতিতে তার পাশে দাঁড়াবে। সেই জন্য পৃথিবী তাকে মিথ্যা দোষারোপ করে, তাহলে আপনাকে আপনার স্ত্রীকে সঙ্গে রাখতে হবে। এমন সময় কখনোই তাকে একা ছেড়ে যাবেন না। যদি কখনো এমন পরিস্থিতি আসে তাহলে আপনাকে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, তুমি একদমই চিন্তা করো না, আর আমি তোমার সঙ্গে আছি। আর তৃতীয় স্থান হলো, আর কখনো ভুল করেও আপনি আপনার স্ত্রীকে অপর পুরুষের কাছে একা ছেড়ে যাবেন না, আর সে আপনার বন্ধু হোক বা আত্মীয় হোক বা আপনার সৎ ভাই হোক না কেন। আর কোনো পরিস্থিতিতেই আপনার স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে একা ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ আজকের দিনে কারো উপর কোনো বিশ্বাস রাখা যায় না, কে কখন কিভাবে তার সঙ্গে কি প্রতারণা করবে তা বলা যায় না। আর সুতরাং কখনো ভুল করেও আপনার স্ত্রীকে অন্য কোনো পুরুষের সঙ্গে একা ছেড়ে দেবেন না। বন্ধুরা, আশা করছি এই প্রাচীন গল্পটি আপনাদের ভালো লাগলো। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন। তো বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।